সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা দাস তামেদ মোহাম্মদ শাহল পার্টির প্রেসিডিয়াম সদস্য ফদিজ্জামাল নায়েক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের সমাবেশে যারা শুনছেন আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি বাংলাদেশের জনগণ এবং আমাদের সামনে আপনারা যারা আছেন সকলে জানেন এখানে আমার পূর্ববর্তী বক্তার কামেড মাসুদ আক্তার লাইনি আপনাদের সামনে ব্যাখ্যা বর্ণনা করলেন মুরাদনগরের ভয় ভয় স্থিতি আমরা ঢাকা চট্টগ্রাম বন্ধ লং মাসে তখন রাজপথে ছিলাম তখন মুরাদনগরে এই বিভৎস ঘটনা ঘটে ঢাকায় ফিরে গভীর রাত থেকে আমরা এই বিচারের দাবিতে রাজপথে রয়েছে সেদিন গভীর রাত থেকে কিন্তু এরই মধ্যে আপনারা দেখেছেন শুধুমাত্র মুরাদনগরে এই বিভৎস ঘটনা না গলা দুপা সেখানে একজন নারীকে কি বিভৎসভাবে নির্যাতন করা হয়েছে পুলিশ বলছে বাড়ি আপনারা দেখেছেন লালবির হাটে কিভাবে একটি পরিবারের বাবা এবং পুত্রকে নির্যাতন করা হচ্ছে আপনারা দেখছেন বরিশালে সাল আমাদের এখানে বলার কথা ছিল না আমরা বুক স্বপ্ন নিয়ে শত সহস্র জীবন দিয়েছিলাম বাংলাদেশের মানুষেরা গত বছর জুলাই আগস্টে আজকে একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য সকলের জন্য একটি বাংলাদেশের জন্য কিন্তু সে ঘটনাটি ঘটেনি আজকে যে ঘটনা ভিডিও ভাইরাল হল রাষ্ট্রটি কি হয়ে করছে আপনাদের সামনে আমি এক লাইনে একটু বলতে চাই বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করছে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সেখানে লিখেছে প্রবাসী স্ত্রী প্রবাসী স্ত্রীকে নিয়ে আমাদের দেশে নানা রকম রোমাঞ্চকর গল্প করা হয় নানা রকমের মারা হয় হয় করা রাষ্ট্র তার করে সেই দৃশ্যকে আবার হাজির করতে চেয়েছে প্রচার করে নারীর চরিত্রকে নিয়ে প্রশ্ন তুলেছে আজকে পর্যন্ত আমরা দেখিনি সেই বিষয়কে দুঃখিত বলে বা সেখান থেকে নিজেকে প্রত্যাহার করতে ভোলার ওই ঘটনায় তাই কাউকে করা হয়নি পটিয়াখালীর জানাবাড়ি গলতি পরে যে ঘটনা সেখানেও কাউকে গ্রেফতার করা হয়নি বাংলাদেশের জনগণ রাস্তায় নেমেছিল বলে মুরাদনগরের ওই ধর্ষক ফজলকে গ্রেফতার করেছে জানি না তার বিচার কবে হবে এর একমাত্র কারণ হচ্ছে এই রাষ্ট্রে যারা রয়েছে এই সমাজে যারা রয়েছে তাদের গণতান্ত্রিক মূল্যবোধের অভাব নারীর প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি আমরা লাগাতার কয়েকদিন ধরে এই কর্মসূচি পালন করছি বিচার দাবি করছি তো করছি তার সাথে আমি এক লাইনে একটি কথা বাংলাদেশের জনগণকে বলতে চাই গত বছর জুলাই মাসে নিশ্চয় আশা কারণ আজকে এরকম একটি মিছিলে সামিল হতে হবে কিন্তু মিছিল আমাদের সারা বাংলাদেশ জুড়ে করতে হচ্ছে চট্টগ্রামে সিং এ বরিশালে সব জায়গায় সিপি সেল রাস্তায় রয়েছে কারণ আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি অবস্থার পরিবর্তন করতে হলে নারী পুরুষের সবার অধিকারের বাংলাদেশ পরিবর্তন প্রতিষ্ঠা করতে হলে এই ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে কিন্তু এই ব্যবস্থা যতদিন পরিবর্তন হবে না ততদিনকে আমরা নির্যাতিত হতে থাকবো তা না রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এক লাইন বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এক লাইন আপনার উদ্দেশ্যে বলি আমি আমার বক্তব্য শেষ করব ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোট করা শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি জুলাই আগস্টের গণ হয়েছিল সকলের জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য দিনের রাস্তায় নামেননি আপনি একটি বিবৃতিও আপনার মাথাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গভীর রাস্তায় আপনাকে ওখানে বসিয়েছে লক্ষ লক্ষ নারীরা যারা রাস্তা ছিল এক গভীর আস্থায় আপনাকে বসিয়েছে সেই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন মানুষের সাথে আপনি প্রতারণা করছেন বাংলাদেশের নারীদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যখন মত করা হয় একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরুদ্ধে তো বিধি জনতার নামে থানা ছড়াও করে যখন তাকে উদ্ধার করা হয় যে তাকে সেখান থেকে ছিনিয়ে নেওয়া হয় সেই সকল জনগণের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেন নাই যখন লাজ করা হয় সামনে নারীদের বিরুদ্ধে আপনি তার বিরুদ্ধে কোন ব্যবস্থা করেন নাই মানে আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়েছে নারী পুরুষের সমান বাংলাদেশের প্রতিষ্ঠা জঙ্গিকার ছিল তার বিরুদ্ধে গিয়েছেন এখনো সময় আছে যে কয়েকদিন নির্বাচনের আগে একটি ঘটনা ও ঘটার আগে জনগণ রাস্তায় নামার আগে ব্যবস্থা নিয়ে যদি ব্যবস্থা না নিতে পারেন রাজপথে হাতার অভিজ্ঞতা আপনার নাই রাজপথে হাতার অভিজ্ঞতা আমাদের আছে আমরা রাস্তা চিনি আমরা পথ আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের নিরাপত্তার জন্য বাংলাদেশের নারীদের অধিকার নিশ্চিত করার জন্য সেই রাস্তায় হাঁটতে আমাদেরকে বাধ্য করবেন না আমার যদি বাধ্য করে বাংলাদেশের নারী সমাজকে আমি সিপিবি নারী ছেলের পক্ষ থেকে আজকে এই আহ্বান জানাতে চাই নিজের অধিকার প্রতিষ্ঠার করার জন্য সকলের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য নারী পুরুষের সমান অধিকারে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে লড়াইয়ে সামিল হতে হবে সেই লড়াইয়ে আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে সৃথিবী নানি ছেলের পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে